অস্ট্রেলিয়ার থেকে বদলা নেওয়ার সুযোগ এসে গেছে। ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে আবার মুখোমুখি ভারত ও অস্ট্রেলিয়া। বড়দের হারের বদলা নেওয়ার সুযোগ এবার ছোটদের হাতে। ভারত কি পারবে অস্ট্রেলিয়াকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হতে? এর আগে ভারতের রেকর্ড কেমন রয়েছে দেখুন। অনেকেই ভেবেছিলেন ভারত অস্ট্রেলিয়া ফাইনাল হবে আবার, শেষ পর্যন্ত সেটাই হলো। অনূর্ধ্ব 19 বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়া হারিয়ে দিল পাকিস্তানকে। অর্থাৎ ভারত অস্ট্রেলিয়া ফাইনাল রবিবার দক্ষিণ আফ্রিকার মাটিতেই হবে এই মহারণ। আবার খেতাবি লড়াইয়ের মুখোমুখি হচ্ছে দুই দেশ। কিন্তু এর আগে এই টুর্নামেন্টে ভারতের রেকর্ড কেমন ছিল? পরিসংখ্যান বলছে ভারত এখনও পর্যন্ত সব থেকে বেশি 5 বার যুব বিশ্বকাপের ট্রফি ঘরে তুলেছে। ভারত খেতাব জেতে 2000, 2008, 2012, 2018 ও 2022 সালে। এছাড়াও 2006, 2016 ও 2020 সালে ফাইনালে উঠেও রানার্স হয়ে সন্তুষ্ট থাকতে হয় ভারতকে। অর্থাৎ এই নিয়ে সব থেকে বেশি 9বার যুব বিশ্বকাপের ফাইনালে উঠেছে ভারত। অন্যদিকে অস্ট্রেলিয়া 1988, 2002 ও 2010 সালে অনূর্ধ্ব 19 বিশ্ব চ্যাম্পিয়ন হয়। ভারতের পরে যুব বিশ্বকাপের দ্বিতীয় সফলতম দল অস্ট্রেলিয়া। এছাড়া আরও দুবার যুব বিশ্বকাপের ফাইনালে উঠেও পরাজিত হয় অস্ট্রেলিয়া। এই নিয়ে তারা মোট 6বার অনূর্ধ্ব 19 বিশ্বকাপের ফাইনালে ওঠে। এদিকে ভারত ও অস্ট্রেলিয়া এই নিয়ে মোট 3বার যুব বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে। অর্থাৎ এর আগে আরও দুবার যুব বিশ্বকাপের ফাইনালে একে অপরের বিরুদ্ধে লড়াই চালিয়েছে ভারত ও অস্ট্রেলিয়া। আগের দুটি ফাইনালের ফলাফল জানলে ভারতীয় সমর্থকদের খুশি হওয়াই স্বাভাবিক, কেননা অস্ট্রেলিয়া যে দুবার যুব বিশ্বকাপের ফাইনালে হেরেছে, দুবারই তাদের মাথা নত করতে হয়েছে ভারতের কাছে। অর্থাৎ এখনও পর্যন্ত যে দুবার ভারত বনাম অস্ট্রেলিয়া যুব বিশ্বকাপের ফাইনাল দেখা গিয়েছে, দুবারই অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। এখন দেখার যে ভারতীয় যুব দল এই নিরিখে হ্যাটট্রিক করতে পারে কিনা। অন্যদিকে এটাও দেখার যে রোহিতদের হারের বদলা কি নিতে পারবে ভারতীয় তরুণরা। উত্তর মিলবে রবিবার। ব্যুরো রিপোর্ট, Contai Sangbad।